এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইন সাবান বা মুদ সাবানের রজনী মুদানের রজনী এটার ফজিলত মরি প্রমাণিত আছে যে এরা তেলবুল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শিরকিলিপ্ত তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহর লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হল মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে আই আমি যে দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে না বিক্রিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার ব্রিজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লা আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহযুদের সালাদ সাবান মাস নবী সাদ সাল্লাম বিশেষভাবে নকল রাজা রাখতেন বাদবন্দী করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদবন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা বাহিনীর সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে বিশেষ আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সান সালাম থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত না বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার উঠানো ছিল ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহ রব্বুল কাছে আমাদের মুক্তি কামনা করব আল্লাহ তারা সাধারণ ক্ষমতা অওতজন আমাদেরকে ফেরেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এবাহতের জন্য শ্রেষ্ঠ রাতুল আয়াতুল কদর যেমন আল্লাহ তালা সুরাই কদরের মধ্যে উল্লেখ করেছেন ফাউজি আসমিন আপনি লিখেছেন নন মাহারাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা যিনি মাহারাম নন এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফেতনার আশঙ্কা না থাকে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয় হারামের দিকে আপনারা যেতে পারেন হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে তৈরি হতে পারে তাহলে সেক্ষেত্রে সেটি করা মোটেও যায় হবে না আর কে রাজ আপনি লিখেছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা কেন তার সংক্ষিপ্ত ব্যাখ্যা দিলে উপকৃত হব বোন তাকে আপনার বিয়ে করা যায় কারণ তিনি আপনার মাহারাম নন কেন মাহারাম নন কারণ হলো আহ মামাতো বোন তার শরীরে যে ব্লাড আছে সে ব্লাডটা তার মায়ের ব্লাড এবং তার বাবার ব্লাড মামা যদিও আপনার রক্ত সম্পর্কে আত্মীয়ের মধ্যে পড়েন কিন্তু মামি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় নন ঠিক একইভাবে চাচা তো বোনের কথা প্রযোজ্য যে চাচা আপনার রক্ত সম্পর্কে আত্মীয় হল চাচি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় নন তাদের সাথে আপনার বিবাহ আবদ্ধ হওয়া যায় আছে আপনার নিজের বোন তার শরীরে আপনার মা এবং বাবা উভয়ের রক্ত আছে অতএব রক্ত রক্তের সম্পর্কের দিক থেকে তারা আপনার যত নিকটতম মামাতো বোন চাচাতো বোন ফুফাতো বোন তারা কেউ এত নিকটতম নন ফুফাতো বোনের শরীরে আপনার ফুফুর রক্ত আছে কিন্তু আপনার ফুফার রক্ত আছে যিনি আপনার আপনার মারাম এর মারাম হওয়ার কারণে তাদের সাথে পর্দার বিধান প্রযোজ্য এবং তাদেরকে ভাবনা আবদ্ধ হওয়া তাদের সাথে জায়েজ আছে নাসরিন রহম আপনি লিখেছেন আমার হাজবেন্ডের নাম সুমন মিয়া কিন্তু ছেলের নাম রেখেছেন হোজাইফা ইবনে ইয়ামান নামটি রাখা ঠিক হবে কিনা আপনার স্বামীর নাম যেহেতু সুমন মিয়া তাহলে সেক্ষেত্রে ছেলের নাম হুজাইফেমলি আমার রাখা তো মোটেও সঠিক নয় হুজাফেমনি মানে হলো ইয়ামানের ছেলে হোজাইফা তা আপনার ছেলের নাম হুজাইফা কিন্তু সেহেতু ইমানের ছেলে নয় তাহলে এটা এই সাবের নাম হোজাফে এজন্য এই জন্য হয়েছে যে তার বাবার নাম ছিল ইয়ামান তো জন্য ইয়ামানের ছেলে হুজাইফা হয়েছে আপনার অনুকরণের নিজের সন্তানদের নাম রাখাটা প্রশংসনীয় কিন্তু তাদের নাম তাদের বাবার নাম তাদের বংশ পরিচয় সেটা তো আর আমাদের জন্য কপি পেস্ট করা আমাদের জন্য জায়েজ হবে না একজন সাবি তিনি এক বংশের জন্য তিনি সে নামের শেষে লাগিয়েছেন আমি তো সেই বংশের নই তাহলে আমি কিভাবে লাগাতে পারি বেশিরভাগ আমরা ছোট একটা উপমার মধ্যে বুঝতে পারি আমরা আমাদের জাতীয় যে সমস্ত নেতৃবৃন্দের কথা জানি বাংলাদেশে সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দের মহাবোধে তাদের ভালোবাসায় তাদের অনুকরণ আপনার সন্তান হবে নাম করলেন হতে পারে কিন্তু তাদের টাইটেল তাদের নামের উপাধি তাদের বংশ পরিচয় এগুলো সবগুলো কিন্তু নকল হতে পারে না ধরুন বঙ্গবন্ধু যদি কারোর নাম রাখেন সেটা সঠিক হবে না এটা তো একটা উপাধি শেখ তার বংশের নাম সেটা যদি নামকরণ করি তাহলে সেক্ষেত্রে না এ বিষয়ে অনুসরণ করতে পারি হোজাইফে রাখতে পারেন কিন্তু হোজাইফে আপনি ইয়ামান নাম রাখা ঠিক হবে না এরপরে আর কে রূপক এডি থেকে আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান রাস্তা বড় করার জন্য কবরস্থানের উপর দিয়ে রাস্তা যাবে এখন কি করবো স্থানান্তর করা যাবে কিনা এখন কি কবর স্থানান্তর করা যাবে কিনা এরকম যদি পরিস্থিতি তৈরি হয় যে কবর স্থানান্তর করা ছাড়া উপায় নেই রাস্তা চলাচল মানুষের অসুবিধা তৈরি হবে তাহলে স্থানান্তর করা যেতে পারে এরকম পরিস্থিতিতে কিন্তু সেক্ষেত্রে কবর স্থানান্তর করে অন্য কোনো কবরে আপনার মুসলমানদের কবরের মধ্যে সেটিকে দাফন করতে হবে না লোকালয়ের মানুষ এটি থেকে আপনি লিখেছেন বিবাহের সময় মেয়ে ও ছেলে উপস্থিত ছিল সাক্ষীও ছিল কিন্তু খোদ বা পড়া হয়নি তাতে কি ছেলে মেয়ে উভয় সাক্ষাৎ করতে পারবে বিবাহের জন্য খোদবাটা শর্ত নয় তবে শুন যদি দুজন সাক্ষীর সামনে এক পক্ষের প্রস্তাব এবং অপরপক্ষের সম্মতি থাকে মহান নির্ধারণ করা হয় এবং বিবাহের মৌলিক শর্ত পূরণ থাকে তা দুজন মিলে কোথাও আপনার পালিয়ে বিয়ে চুরি করে বিয়ে যেটা হয়ে থাকে সেটা অবশ্য ইসলামের বিবাহের যে মূল কনসেপ্ট সেটা সাথে মোটেও সংগতিপূর্ণ নয় বিবাহ এটি এই জন্য করা হয়নি আলিনু হায়াদার নেকা হাদিসে আসছে যে তোমরা এই বিয়েকে ঘোষণা করো এখানে অভিভাবকদের মাধ্যমে বিবাহ সম্পাদিত হবে সেটাই কিন্তু ইসলামের মূল দাবি যার কারণে এ ধরনের লোকছাপা করে বিয়ে সেটি শরিয়ার কাছে গ্রহণযোগ্য কিংবা শরিয়ার কাছে কাম্য কোনো বিয়ে নয় যদিও কাগজে কলমে অন্য সমস্ত শর্তগুলোতে পাওয়া যায় বিয়ে হয়ে যাবে খোদ এটা বিয়ের জন্য কোনো পূর্ব শর্ত নয় এরপরে শেখ সাহেব আয়ারি থেকে আপনি লিখেছেন একটা ভিন্ন নারীর কাপড় দিয়ে কথা বানিয়ে সেই কথা কি ভিন্ন পুরুষের গায়ে নিতে পারবে একটা ভিন্ন নারীর কাপড় দিয়ে কাঁথা বানিয়ে সরি কাঁথা বানিয়ে সে কাঁথা কি ভিন্ন পুরুষ গায়ে দিতে পারবে পারবে বিশেষ করে কাঁথা যখন হয়ে যায় তখন সেটা কার কাপড় থাকে কি কাপড় থাকে এগুলা তো পুঙ্খানুপুঙ্খ আপনার মানুষ দেখে না বা দেখার সুযোগ হয় না যার কারণে এখানে ফিতনায় পথিত হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে না নারী পুরুষ পরস্পর পরস্পরের উঠা অবস্যা এবং দৈনন্দিন জীবন যাপনের ক্ষেত্রে এমন কিছু করা জায়েজ নেই যেটার মাধ্যমে একজন আর একজনকে ফেতনায় ফেলে দিবেন বিভ্রান্তিতে ফেলে দিবেন এবং তিনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন জল্পনা কল্পনার গুনাহে লিপ্ত হবেন অন্য গুনাহের দিকে অগ্রসর হতে পারেন এরকম কাজ করা জায়েজ নয় কিন্তু এই কাজটি সেরকম নয় যার ফলে এরকম কোনো সমস্যা তৈরি হয় যার কারণে এটি জায়েজ হবেন সালতাল আর যদি এরকম সমস্যার পথ উন্মোচন হয় কখনো কোনো ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই না চায়স হবে